হ্যালো ভিউয়ার্স, আজকে 30 দিন বয়স হলো আমার গাছের শসা গাছ। 20 শতক জায়গাতে শসা গাছ লেগে এই যে দেখা যাচ্ছে গাছ। 4 দিন আগে আমি বিষ প্রয়োগ করেছি সাদামাছি অ্যাফিড জ্যাসিডসের, কিন্তু গাছে পাতা ছিদ্রকারী পোকার আক্রমণ দেখা যাচ্ছে। সেই পাতা ছিদ্রকারী পোকা কী বিষ প্রয়োগ করব, সেটা কেমন করে দেখতে কেমন হয় আপনাদেরকেও দেখানো হবে। পোকাটা একটু দেখুন, এই যে দেখুন পোকাটাকে দেখা যাচ্ছে। এই যে ফল ছিদ্রকারী, পাতা ছিদ্রকারী পোকা। এই যে পোকাটা দেখুন, আপনারা চিনতে পারবেন। এই পোকাটা যদি দমন না করা হয় এখন, তাহলে এটি পরে যখন গাছে ফুল বা ফল ধরবে, সেই পোকাটি ফুল বা ফলকে ছিদ্র করে দিবে এবং খেয়ে নেবে। এখন এই পোকাটা জাস্ট অনেকটা বড় সাইজ, ও পাতাকে এভাবে খাচ্ছে। এই যে দেখা যাচ্ছে পোকাকে। হ্যাঁ ভিউয়ার্স, এই পোকাকে যদি এখন দমন না করা যায় তাহলে আস্তে আস্তে গোটা জমি বিস্তার লাভ করবে এবং গাছের পাতা খেয়ে নেবে এবং গাছের মাথা যে মঞ্জুরিটা আছে এই মঞ্জুরিটাকে নষ্ট করে দিবে, ফলে গাছের বৃদ্ধি কমে যাবে এবং যখন ফল হবে সেই ফলকে খেয়ে নেবে ও ফল ছিদ্র করে দেবে। দেখছেন পোকার সাইজটা কত বড় হয়েছে। একে দমন করার যে ওষুধ বা উপায় আছে আপনাদেরকে আমি জানাবো। আপনাদেরকে এইবার আমি আপনাদেরকে দেখাবো যে ফল ছিদ্রকারী যে পোকার, তা কী করে দমন করা যাবে, কোন ওষুধে দমন করা যাবে, সেই ওষুধটাকে দেখাবো। অনেক ওষুধ আছে, তার মধ্যে যেটা সেরা ওষুধ এবং সস্তা ও কম দামি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা টাটা কোম্পানির, সবাই জানেন টাটা কোরান্ডা, যে বাজার মূল্য এখন আপনাদের কাছ থেকে যদি বাজারে কিনতে যান তো দাম নেবে 364 টাকা, তো 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এর যে কেমিক্যাল আছে সেটা হচ্ছে ক্লোরোপাইরোফস 50% আর সাইফারমেথ্রিন 5% EC। এটা আপনি 15 লিটার জলে 25 থেকে 30 ml দিয়ে স্প্রে করবেন, তাহলে এই পোকাটি দমন হয়ে যাবে। আর আরও একটা ওষুধ আছে যেটা সবচেয়ে ভালো কার্যকারী ও এই পোকাটাকে একবারে চিরন্তরে দমন করে দিবে, সেই হচ্ছে ওষুধ যেটা দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল এগ্রোর এমবুজ, ট্যাগ এমবুজ। আপনারা যে কোনো কোম্পানিরও নিতে পারেন, জাস্ট কেমিক্যালটা শুধু দেখেন। এটা হচ্ছে এমামেকটিন বেনজয়েড 5% HG। এটি বাজারে কিনতে গেলে আপনাদেরকে নিবে মোটামুটি 300-350-র মধ্যে পেয়ে যাবেন। 50 গ্রাম ওষুধ। এটি আপনাদের নর্মাল পোকা যদি থাকে তাহলে আপনারা মোটামুটি 10 গ্রাম দিতে পারবেন। যদি আক্রমণ বেশি হয়ে যায় তাহলে 15 গ্রাম দিবেন। প্রথম ডোজ দিবেন, দেওয়ার 7 দিন পরে দ্বিতীয় ডোজ করবেন, তাহলে এই পোকাটি নির্মূল হয়ে যাবে। আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন। ট্রপিক্যাল এগ্রো, আমি ট্রপিক্যাল এগ্রোর ব্যবহার করি, সেই জন্যই দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে, ইনফরমেশনটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমার যে গাছ 20 শতক জমিতে আজকে গাছের দেখুন 30 দিন বয়স, 25 থেকে 30 দিন হলো, গাছের চেহারা দেখুন ও ফল চলে আসছে। তো যদি আপনারাও এরকম করতে চান মালচিং করে, তাহলে আমি কি করে কি করছি, কতটা ওষুধ দিয়েছি, কতটা সার দিয়েছি, কি বীজ ব্যবহার করি, নেক্সট ভিডিওতে আপনাদেরকে সব জানাবো। অবশ্যই ভালো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে পরের ভিডিওটি অবশ্যই আমি আপনাদেরকে দিব।